হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Labanya, চলে আসলাম নিউ আনাদার ভিডিও নিয়ে। সো এখনকার ভিডিওটা হচ্ছে খুব একটা সুন্দর বিকেল, মানে পড়ন্ত বিকেলে। আর আজকে প্রচণ্ড গরম ছিল, আর সেই সাথে এখন বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি গোসল করে চলে আসলাম পড়ন্ত বিকেলে তোমাদের সঙ্গে একটা গান আড্ডা নিয়ে। আর সত্যি কথা বলতে জানো তো, আগে আমি অনেক গান বলতাম, সেটা তোমরাও জানো, কিন্তু ইদানিং না খুব গান কম বলি, আর লাইভেও খুব গানের আড্ডা কম দেই বা গানের ভিডিও খুব কম আপলোড করি। যখন আমি গান বলেছিলাম অবশ্য তোমরা তো সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছো। সো আজকে পড়ন্ত বিকেলে তোমাদের সঙ্গে আমি আরেকটা গান শেয়ার করি, আমারই খুব পছন্দের। আশা করছি সেটা তোমাদেরও খুব ভালো লাগবে বা খুব পছন্দের। আর গানটা তোমরা সবাই জানো, বাংলাদেশে বা দেশ বিদেশে অধিকাংশ মানুষই মেয়ে কিংবা ছেলে তো গানটা অনেকেই পছন্দ করো। সো চলো তোমাদের সঙ্গে আমি গানটা পড়ন্ত বিকেলে একটু শেয়ার করি। আর আশেপাশে পরিবেশটা কিন্তু একদমই সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। আর এই সুন্দরের সাথে একটা সুন্দরতম গান হয়ে যাক, তাহলে সেটা কী গান এবং কার গাওয়া গান, কার কণ্ঠের গান আমি গাওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই বলে নিই, গানটা হচ্ছে গেয়েছেন শ্রদ্ধেয় লায়লা ম্যাম, আমাদের খুব জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী। তো তার মতো তার গাইতে পারবো না, যতটুকু পারি চেষ্টা করছি, সাথেই থাকো তোমরা। আর সবার আগে বলে নিই, ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবা, কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবা কেমন হয়েছে আমার গানটা পড়ন্ত বিকেলে। ঠিক আছে, চলো তাহলে শুরু করি। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি ছাড়া একা একা, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে? আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার কাছে পাগল, আমি তোমায় রাখবো আমার ঘরে। আমার গলার মালা খুলে, আমার গলার মালা খুলে দিব তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। এসআর সরকার যেই দুঃখের দুঃখী পাগল, প্রাণ বন্ধুরে পাইলে হব সুখী। এসআর সরকার যেই দুঃখের দুঃখী পাগল, মনিরে পাইলে হব সুখী। এসআর সরকার থাকবো মনি তোমার স্মরণে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। Thank you. তো পরন্ত বিকেলে আমি হচ্ছে অনেক দিন পরে আমার পছন্দেরই একটা গান গেয়ে শোনালাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা তোমরা কেমন হলো আর কেমন লাগলো অনেক দিন পরেই। আর যাই হোক, এখন থেকে গান বলবো আর গান বলার চেষ্টা করবো। অনেক দিন ধরে গাই না তো, আসলে সবসময় মনটা গান বললে মনে হয় ফুরফুরা থাকে। আর আগে খুব বেশি গান গাইতাম আর খুব বেশি ভালোও লাগতো, আর এখন গাই না, তাই খুব বেশি মেজাজটা খিটখিটা থাকে। তো যাই হোক, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিদিন ব্লগ ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আমি বড় ভিডিও আপলোড করার চেষ্টা করব। এখন একটু প্রেশানির মধ্যে ছিলাম তাই দেইনি, তো এখন আবারও আমি নতুন করেই শুরু করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।